কিছু কিছু মানুষ যারা আমাদের ছেড়েও যায় না, আবার ধরেও রাখে না। ছেড়ে যেতে চাইলে এমন কিছু করে যাতে আমরা থেকে যাই, আবার থেকে গেলে অবহেলা করে। এসব মানুষ মূলত অশান্তির কারণ।
কখনো যদি দেখেন আপনি কাউকে বিশ্বাস করে ঠকেছেন, আল্লাহর ওয়াস্তে মন খারাপ করবেন না, মন ছোট করবেন না। আপনি কেন মন ছোট করবেন? আপনি তো মনুষ্যত্বের দায়িত্ব পালন করেছেন। যে সেই বিশ্বাসের দাম দিতে জানেনি, মর্যাদা দিতে জানেনি, ব্যর্থ তার। মনুষ্যত্বের গুণ তার নাই, আপনার মধ্যে আছে বলে আপনি বিশ্বাস করেছেন। আপনি কেন কান্না করবেন? কান্না করলে তো তারা করবে যে বিশ্বাসের মতো দামি সম্পদের দামটাই দিতে পারেনি। যে মানুষটা চলে যায় সে চলে যাওয়ার প্রস্তুতি অনেক আগে থেকেই নেয়, শুধুমাত্র অপেক্ষায় থাকে একটা সঠিক অভিযোগের। কিন্তু সে জানে না, যারা থাকতে চায় তারা অভিযোগ করে না, অভিমান করে বোকা। জীবনে চলার পথে অসংখ্য পাথর পাবে, এতে তোমার চলার পথ যেন থেমে না যায়, বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি।